ঢাকা চিড়িয়াখানা। চিড়িয়াখানায় যাওয়ার জন্য বড়দের চেয়ে ছোটদের আগ্রহই বেশি, কিন্তু দেখা যায় কি, চিড়িয়াখানায় ঢুকার পর ছোটদের থেকে বড়দের আগ্রহই অনেক বেশি কাজ করে। ঢাকা চিড়িয়াখানায় আপনি কিভাবে যাবেন? বাংলাদেশের অনেক মানুষ ঢাকায় আসে এই চিড়িয়াখানা দেখার জন্য, আর বিশেষ করে যারা ঢাকা আছেন তাদের জন্য তো সুবিধা। চিড়িয়াখানাগামী যে কোনো বাসে করে আপনি সরাসরি চিড়িয়াখানায় যেতে পারবেন। বাস হোক, সিএনজি হোক, বা বাইক হোক, বা যারা সবচেয়ে ভালো হয় যারা মেট্রোতে করে যেতে চান, তারা 10, 11, 11.5 যে কোনো জায়গায় স্টপেজে নেমে, মেট্রো থেকে নেমে রিক্সাতে করে বা বাসে করে আপনি চিড়িয়াখানায় যেতে পারবেন। এখন কথা হচ্ছে, এই চিড়িয়াখানা প্রবেশ করতে টিকিট হচ্ছে পার পারসন 50 টাকা করে, ছোটদের জন্য ফি আরও কম। শিক্ষা প্রতিষ্ঠান যারা শিক্ষা সফরের জন্য বা পিকনিকের জন্য এখানে আসতে চান, তারা যদি কর্তৃপক্ষ বরাবর বিদ্যালয় বা কলেজ থেকে লিখিত আবেদন করেন, সেক্ষেত্রে বিশেষ ছাড় আছে। এখানের ভিতরে কিন্তু পিকনিক স্পটও আছে, অনেকে কিন্তু শিক্ষা সফর প্লাস পিকনিক হিসেবে এটাকে ইউজ করতে পারেন। এক ঢিলে দুই পাখি, দুইটা কাজই করা যায়। এই চিড়িয়াখানা কিন্তু প্রতিষ্ঠিত হয় 1974 সালে। বিশাল জায়গা জুড়ে, যারা আসবেন সময় নিয়ে আসবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, এটা বন্ধের দিন কিন্তু রবিবার, অর্থাৎ রবিবার দিন কোনোভাবেই চিড়িয়াখানায় আসা যাবে না। এরিয়া যেহেতু অনেক বড়, আপনি সময় নিয়ে আসবেন যাতে পুরো চিড়িয়াখানা ঘুরে দেখতে পারেন। দেশ বিদেশের অনেক অনেক জীবজন্তু এখানে আছে। তবে যে জিনিসটা মাথায় রাখতে হবে কি, বাঘ সিংহের প্রতি সব শ্রেণীর মানুষের আগ্রহ বেশি, সবাই কিন্তু বাঘ সিংহের খাঁচাই দেখতে চায়। সেক্ষেত্রে এই খাঁচাগুলি কিন্তু চিড়িয়াখানার মাঝামাঝি মধ্যবর্তী জায়গাতেই আছে। অনেকে করে কি চিড়িয়াখানার ভিতরে ঢুকে ডান দিকে এই বাঘ সিংহ আছে মনে করে যায়, কিন্তু দেখা যায় কি খালি খাঁচা ভর্তি, কিন্তু নাই, জীবজন্তু নাই। কিন্তু আপনাকে হেঁটে হেঁটে পুরো এনার্জি লস করবেন, কিন্তু আপনি চিড়িয়াখানার আর বাঘ সিংহ দেখা হবে না। সেক্ষেত্রে আপনি যদি জেনে শুনে তথ্য কেন্দ্রে আপনি জিজ্ঞেস করে যান, বাঘ সিংহ বা আপনি যেসব প্রাণী আপনার দেখতে খুব ইচ্ছা, ওইসব প্রাণী খোঁজখবর নিয়ে যদি যান, তাহলে কিন্তু আপনি মোটামুটি কম এনার্জি ক্ষয় করে সব আপনার পছন্দের প্রাণীগুলি আপনি দেখতে পারবেন। খুব চমৎকার চমৎকার অনেক জিনিস আছে, খুব কাছ থেকে আপনি দেখতে পারবেন। জলহস্তী দেখতে পারবেন আপনি, তারপর দেখতে পারবেন জিরাফ। জিরাফ কিন্তু আমাদের দেশে কিন্তু পাওয়া যায় না, জিরাফ আপনি দেখতে পারবেন। বাঘ সিংহের প্রতি একটা ভয় কাজ করে ছোটবেলা থেকে, যারা হয়তো গল্পই শুনে এসেছে, বাঘ মামার গল্প শুনে এসেছে, এই বাঘ বাঘিনী দুটাই কিন্তু একই খাঁচায় থাকে, সিংহ সিংহী দুইটাই কিন্তু একই খাঁচায় থাকে। বিভিন্ন বাইরের দেশগুলি থেকে এইসব বাঘ আনা হয় বা সিংহ আনা হয়, বা আমাদের দেশে রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু এখানে আছে। তারা কিভাবে খাবার খায় বা বিভিন্ন বিষধর সাপ, অজগর সাপ, কিং কোবরা, এই সব সাপও আপনারা দেখতে পারবেন। আর সবচেয়ে মজার পছন্দের একটা প্রাণী হচ্ছে অনেকের কাছে দৃষ্টিনন্দন হচ্ছে ময়ূর। বিভিন্ন কালারফুল ময়ূর আপনি দেখতে পারবেন বা সাদা ময়ূর দেখতে পারবেন। ময়ূর পেখম খুলে দাঁড়ালে কত সুন্দর লাগে সেটাও কিন্তু আপনি নিজে দেখতে পারবেন এবং আপনি আপনার বাচ্চাদের দেখাতে পারবেন। বানরের প্রচুর খাঁচা আছে কিন্তু, বানরের বান্দরামিও আপনারা দেখতে পারবেন। বানর, হনুমান, উল্লুক, হ্যাঁ, তারপরে উট আপনারা দেখতে পারবেন। হাতি, বিশাল এরিয়ার মধ্যে হাতি আছে। হাতি কিভাবে খাবার খায়, এই বিষয়ে, বিভিন্ন প্রাণীগুলি কিভাবে খাবার খায়, এগুলি আপনারা দেখতে পারবেন।